আপনারা দেখে অবাক হয়ে যাবেন, প্রচুর মাদার প্লান্ট, প্রচুর গাছে ফল ধরে আছে। দেখতে পাচ্ছেন কমলা লেবু গাছের নিচে বসে আছি, কিভাবে কমলা লেবু ধরে আছে, ফলন দেখুন। আর এটা কোন নার্সারি অবশ্যই বুঝতে পেরেছেন থাম্বনেল দেখে। ছোট ছোট গাছে কিভাবে ফল ধরে আছে দেখুন। এটা কিন্তু পাকিস্তানি কমলা। আর এই ধরনের একদম লেটেস্ট লেটেস্ট ভ্যারাইটি থেকে শুরু করে একদম রেয়ার ভ্যারাইটি এই নার্সারিতে আপনারা কিন্তু দেখতে পাবেন। আছি আজকে OrangeValley_Nursery, আমার প্রিয়, আমার মনে হয় আপনাদেরও প্রিয় সেই অরেঞ্জ ভ্যালি নার্সারিতে আজকে দেখাবো বিভিন্ন চারার প্রোডাকশন। এর আগে কি এই ভ্যারাইটি আপনারা দেখেছেন? দেখুন লম্বা সাইজের মৌসুম্বি লেবু, কি ভ্যারাইটি সেটাও কিন্তু দেখাবো। আর এই ধরনের আকর্ষণীয় আকর্ষণীয় ভ্যারাইটির গাছ আজকে আপনাদের দেখাবো। এই নার্সারিতে দেখুন কত বড় বড় বিভিন্ন কমলার ভ্যারাইটি গাছ, দেখুন বড় বড় পাকিস্তানি কমলা, থাই টু, দার্জিলিং জায়েন্ট থেকে শুরু করে বিভিন্ন ভ্যারাইটি কমলা লেবু গাছ বড় বড় পেয়ে যাবেন। আর এই দেখুন ইয়েলো মালটা ওয়ান টু থ্রি, এই ধরনের বড় বড় গাছ, একদম মানে হাফ ড্রামে বসানো উপযুক্ত গাছ। এমনকি এইসব গাছে কিন্তু আপনারা ফল পাবেন, দেখুন ফল ধরা গাছ আছে। আর এইদিকে দেখাতে বলবো বিভিন্ন ভ্যারাইটির এখানে নতুন প্রোডাকশন হয়েছে। এই দেখুন এই ধরনের গাছ আপনারা একশো টাকা থেকে শুরু পাবেন। যে এখনকার সময়ের সবাই চাই রুটস্টক, এখানে কিন্তু অ্যালিমোর উপরে, রাফ লেমন, তাছাড়া রংপুর লাইমের উপরে আপনার বিভিন্ন ভ্যারাইটির গাছ পেয়ে যাবেন। দাদা কেমন আছেন বলুন?
ভালো আছি, তুমি কেমন আছো হাবিব?
খুব ভালো আছি।
আমি Ujjwal Roy, OrangeValley_Nursery owner.
হুম, এটা কোথায় এটা?
এটা নদিয়া রানাঘাট গাংনাপুর।
আচ্ছা ঠিক আছে, চলুন আমরা একটু চারা দেখি।
দাদা এই দেখুন, এই যে আমাদের নিজস্ব যে প্রোডাকশন আছে সেসব চারা, পুরো রেডি রেডি কোয়ালিটি চারা আছে,
রেডি কোয়ালিটি, একেবারে কিন্তু নতুন চারা নয়, মানে একদম ম্যাচিওর চারা।
পুরনো চারা, ম্যাচুর চারা আছে।
একটু ভ্যারাইটি বলো আর একটু গাছ দেখাও
এখানে রয়েছে, এটা রয়েছে যে ফুলে ফুলে মৌসুমির চারা।
ফুলে। হুম, আরো দুটো একটা দেখাও না, মানে কেমন কোয়ালিটি।
মানে মোটামুটি সমস্ত চারাই, কোনো চারাই যে একদম সিঙ্গেল ব্রাঞ্চের এরকম ব্যাপার নেই, সব পুরনো চারা মাল্টি ব্রাঞ্চের, মোটামুটি বিশেষ নাইনটি পার্সেন্ট চারাই মাল্টি ব্রাঞ্চের আছে। দেখুন বেশিরভাগ গাছই মাল্টি ব্রাঞ্চের রয়েছে, মানে এমন না যে নতুন গাছ, একদম পুরনো গাছ, রুটও ভালো কোয়ালিটি রয়েছে,
একেবারেই নতুন নয়, হ্যাঁ দুটো ভালো কোয়ালিটি। তাই এগুলো এগুলো যা আছে নতুন করে বাঁধা আছে, এগুলো সব বাতাবি, বাতাবি রুটের।
বাতাবি রুটে আছে। আমার অন্য বাগানে রয়েছে সব, ওগুলো সব অ্যালিমো বা রংপুরের উপর আছে।
আমরা আমরা বলে দেবো হ্যাঁ যে কোনটা কোন ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ বলে দেবো অবশ্যই।
আচ্ছা তাহলে এখন এটা দেখলাম কি ফুলে, ফুলে।
এটা রয়েছে ফুলে রয়েছে, এটা রয়েছে রংপুর ম্যান্ডারিন রয়েছে,
আচ্ছা তারপর রংপুর ম্যান্ডারিন, তারপরে এটা এটা নিউ সেলার, তাই তো?
নিউ সেলার রয়েছে। হ্যাঁ
আচ্ছা একটু একটু সাথে সাথে একটু দামের ধারণা দেবেন।
মোটামুটি ধরুন দুশো একশো দুশো তিনশো এরকম রেঞ্জের ভিতরে আছে চারা। চারা রয়েছে এনআরসিসি ম্যান্ডারিন,
এনআরসিসি কোয়ালিটি আছে, এনআরসিসি। আচ্ছা আচ্ছা এনআরসিসি ম্যান্ডারিন অরেঞ্জ ভ্যালিতে কি ফল ফুলেছে?
মাল্টি ব্রাঞ্চের গাছ আছে সব। হ্যাঁ ফলেছে, গাছে ফল আছে, হয়তো দেখাতে হবে, দেখতে হবে আছে কিনা এখনো ফল হয়েছিল।
গাছে ফল আছে এখন দেখানো যাবে? ঠিক আছে আমি হ্যাঁ দেখিয়ে দিচ্ছি। এনআরসিসি ম্যান্ডারিন এ এও কি দুশো টাকার কাছে দাম?
হ্যাঁ দুশো টাকা করে দাম এগুলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপর বলুন কাটল গোল্ড।
কাঁঠাল গোল্ড রয়েছে, হ্যাঁ
আচ্ছা এইগুলো তো একটু ছোট কোয়ালিটি, এগুলো কি একটু দাম কম নেওয়া যাবে?
এগুলো একটু দাম কম হবে, দাম কম হবে।
দাম কম হবে।
আচ্ছা, এটা পাকিস্তানি কমলা।
এটা হচ্ছে পাকিস্তানি কমলা, এটাও কিন্তু পুরনো গাছ, দেখতেই পাচ্ছ এই সাইজের গাছ সবই পুরনো।
হ্যাঁ হ্যাঁ, গ্রাফটিং সবই পুরনো, আর যেহেতু নিজস্ব মানে বার্নিং, জাত ভুল হওয়ার সম্ভাবনা নেই।
না যা ধরার সম্ভব নেই। আমার বড় গাছ রয়েছে মাদার, এগুলো একশো টাকা করে পেয়ে যাবেন, একশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই এইগুলো কি আছে? এইগুলো
এটা হচ্ছে দার্জিলিং কমলা, এগুলো একশো টাকা পেয়ে যাবেন।
দার্জিলিং জায়ান্ট আর দার্জিলিং কমলা আলাদা, এটা এটা এগুলো একশো পেয়ে যাবে।
দার্জিলিং জায়ান্ট যেটা সেটাই রয়েছে, এটা সেটা চারা রয়েছে, একশো টাকা পেয়ে যাবে এই সাইজ চারা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এদিকে মৌসুম্বির কিছু ভ্যারাইটি দেখছি,
এগুলো আছে ইয়েলো মালটা ওয়ান রয়েছে, এই টাইপের এই টাইপের বড় বড় চারা পেয়ে যাবেন একশো টাকা করে শুধু।
ইয়েলো মালটা ওয়ান। আচ্ছা, ইয়েলো মালটা টু এর থেকে বড় গাছ পাওয়া যাবে?
হ্যাঁ, এর থেকে বড় গাছও আছে ইয়েলো মালটা টু, বাংলার গাছও আছে আমার কাছে, ওগুলোর দামটা একটু বেশি পড়বে, পাঁচশো টাকা করে পড়বে।
ঠিক। হুম, সেগুলো আমরা এক ঝলকে দেখাবো।
ঠিক আছে, একশো টাকা করে।
এইগুলো তাহলে কত দাম পড়বে? একশো টাকা। ঠিক আছে। আচ্ছা, এইগুলো
এগুলো মিশরীয় মালটা আছে, মিশরীয় মালটার এই ধরনের বড় চারা পেয়ে যাবেন আপনি শুধুমাত্র একশো টাকা করে।
হুম একশো টাকা। মিশরীয় মালটা একশো টাকা পাবে, তাই তো?
হুম হ্যাঁ,
আচ্ছা, আর কি বলুন?
এখানে রয়েছে থাই টু কমলা, থাই টুর এই ধরনের চারাগুলো পেয়ে যাবেন একশো টাকা করে।
হ্যাঁ, একশো টাকা করে, তাই তো?
হ্যাঁ,
একদম নতুন নয়, পুরনো গ্রাফটিং, হ্যাঁ, প্রায় কাছাকাছি এক বছর, এক বছর উপর ছাড়া।
সব পুরনো চারা, প্রায় আড়াই ফুট, হ্যাঁ আড়াই বছরের উপর চারা এগুলো সব।
আচ্ছা আচ্ছা। আর এইদিকে এটা এমওআই, এমওআই এর রেজাল্ট কি সেইভাবে হচ্ছে ভালো?
এদিকে রয়েছে, এখানে আছে অ্যামোয়া এইট রয়েছে, অ্যামোয়া অ্যামোয়া এইটের চারাগুলো আছে। হ্যাঁ, সেইভাবে বলতে কালার আসছে, আমি গত বছর কালার দেখিয়েছিলাম, যথেষ্ট ভালো কালার এসেছে।
কালার মানে লাস্টের দিকে একদম শীতের।
আমি আজকে চেষ্টা করছি দেখানোর, এখনো তো কালার আসেনি, জানুয়ারি মিডলে এসে কালার চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। তাহলে এখানে কি আর অন্য কোনো ভ্যারাইটি আছে কি?
আমার এই ফল ধরা গাছ রয়েছে। এইখানে আপাতত এখানে একটা নাগপুরের ভ্যারাইটি রয়েছে, নাগপুর যেটা ম্যান্ডারিন আছে, নাগপুর ম্যান্ডারিন চারা রয়েছে একটা।
নাগপুর ম্যান্ডারিন, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। এগুলো এগুলো কেমন দাম?
এগুলো দুশো টাকা করে।
দুশো টাকা। ঠিক আছে।
আমি এই একটা গ্রেপ ফ্রুট দেখাচ্ছি, আশা করছি ইন্ডিয়াতে এখনো কেউ দেখাতে পারিনি, নতুন ভ্যারাইটি, একদমই নতুন। এটা হচ্ছে ওরা ব্ল্যাঙ্কো গ্রেপ ফ্রুট, একদমই নতুন।
হুম, আমি তো প্রথম শুনছি।
হ্যাঁ, আশা করছি নামটা প্রথম শুনে আমার কাছে রেজাল্ট ভালো এসছে।
এই রেজাল্ট কি ভালো হবে?
আমি আলিয়ে বর্ষাতে ফুলটা আমার ড্রপিং হয়েছিল, ফুলটা বর্ষার কারণে অতিরিক্ত বর্ষা জলে জল উঠে গেছিলো আমার নার্সারিতে, সেই নার্সারিতে ফল ছিল, তো আমার বড় গাছও রয়েছে আমার নার্সারিতে। আশা করছি এই বছর মানে এটা রিভিউ দিতে পারবো, যথেষ্ট ভালো কালার, সুন্দর কালার আসছে, কালার আসছে মানে ইয়েলো টাইপের কালারটা আসছে, হোয়াইট ইয়েলো সাইডের আসছে, সুন্দর, খেতেও ভালো, মিষ্টতা এসছে।
ভিতরে কালার আছে? কি হলো? হুম হুম
মানে অন্য গ্রেপ ফ্রুটগুলো যেরকম অন্য ধরনের হয়, সেটা স্বাদ না, অন্য ধরনের স্বাদ, দারুণ ইউনিক একটা ভ্যারাইটি।
হুম এই এই ধরনের ম্যাচিওর গাছ পাবে?
এই ধরনের ম্যাচুর গাছ পেয়ে যাবে, মানে অ্যাভেলেবেল রয়েছে এই ধরনের গাছ।
আচ্ছা আচ্ছা। হুম,
এগুলো রংপুরে অ্যালিমোতে, সরি অ্যালিমোতে গ্রাফটিং রয়েছে, বুঝতেই পারছো, রুট দেখলেই বুঝতে পারছো, অ্যালিমোতে অ্যালিমোতে রুট গ্রাফটিং চারা রয়েছে।
অ্যালি অ্যালিমো, অ্যালিমো, তাই তো? আচ্ছা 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 দাদা, এখানে সরু সরু সব পাতা দেখছি। আর কি ভ্যারাইটি বলুন তো এটা?
এটা হচ্ছে আভানা ম্যান্ডারিন, আভানারও পুরনো চারা রয়েছে আমার কাছে।
আভানা।
আমার কাছে কিন্তু ফল এসছে, রস শুকায়নি।
হুম
আমি ভাবছিলাম হয়তো ফল শুকাচ্ছে, দুই একটা শুকিয়েছিল হয়তো, কিন্তু বাকি সব ফলের রস রয়েছে।
হুম, আভানা।
আমি আজকে টেস্ট করে দেখাবো ওখানে আজকে আভানা। আমাদের কাছে কিন্তু ফল রয়েছে।
এই এই এইসবগুলো এইসবগুলো কেমন দাম আছে সব?
এই ধরনের এই ধরনের চারাগুলো আপনি পেয়ে যাবেন আহ শুধুমাত্র তিনশো টাকা করে, ম্যাচিওর চারা সব,
তিনশো টাকা। একটু বলি, এগুলো কিন্তু বন্ধুরা পুরনো গ্রাফটিং, দেখুন সব পুরনো গ্রাফটিং।
এক বছরের পুরনো চারা সব এগুলো।
দাদা সবই দেখছি অল্প অল্প করে, মানে অ্যাকচুয়ালি কি নিজে অল্প অল্প করে করা হয়?
অল্প অল্প করে দেখাচ্ছি, হ্যাঁ অল্প অল্প করে চেষ্টা করি করার, আমি বেশি পরিমাণে করি না।
আচ্ছা আচ্ছা। এই এর পাতাটা একটু আলাদা দেখছি, এটা কি?
তারপরে এখানে এটা হচ্ছে এটা হচ্ছে ট্যাঞ্জেলো, সেমিনেলো ট্যাঞ্জেলো,
পাতাও দেখছি একদম আলাদা।
হ্যাঁ আলাদা, এটা নতুন ভ্যারাইটি রয়েছে সেমিনেলো ট্যাঞ্জেলো।
গাছগুলো একটু নিচে থেকে দেখেন, নাম আর একবার বলো। মানে ট্যানজেলো করতে হবে, তাই তো?
হ্যাঁ,
এ কি এ রেজাল্ট পাওয়া গেছে আমাদের এখানে?
এর রেজাল্টও পাওয়া গেছে, ভালো রেজাল্ট।
হুম হুম,
তুমি যদি আগে আসতে তো দেখাতে পারতাম এটা। আমি আজকে একটা ট্যাঞ্জেলো দেখাবো ওখানে, আমার কাছে রয়েছে একটা ট্যাঞ্জেলো, ওটা রিভিউ আজকে করাবো তোমাকে দিয়ে, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে ঠিক আছে। এইগুলোরও তো দাম ওই কাছাকাছি ওরকমই থাকবে,
হ্যাঁ কাছাকাছি, নতুন ভ্যারাইটি যেহেতু একটু দাম বেশি পড়ে, তিনশো করে পড়বে এগুলো চারা, একটু দাম বেশি পড়ে, তিনশো করে পড়বে এগুলো।
নতুন ভ্যারাইটিগুলো একটু দাম বেশি পড়বে, তাই তো? আচ্ছা আচ্ছা। আর নতুন ভ্যারাইটি তোমার কাছে তুমি কি কি নতুন ভ্যারাইটি নিয়ে কাজ করছো আমাদের বন্ধুদের একটু দেখাও,
দেখো ভ্যালেন্সিয়ার কয়েকটা ভ্যারাইটি রয়েছে, যদি কারো ভ্যালেন্সিয়া সম্বন্ধে দরকার পড়ে আমার সাথে সরাসরি যোগাযোগ করলে বলে দেবো, নাম বলতে চাইছি না এগুলো নিয়ে, একদম ইউনিক, আশা করছি অন্য নার্সারিতে পাওয়া যাবে না সেই ধরনের ভ্যারাইটিগুলো আমার কাছে পেয়ে যাবে।
একদম ইউনিক, যেগুলো
ভ্যালেন্সিয়া
মানে যেগুলো নাম বন্ধুরা অনেক হয়তো শুনিনি নাকি?
শোনেনি এরকম ভ্যালেন্সিয়াও আমার কাছে পেয়ে যাবে।
<laughs> যাই হোক, আচ্ছা এই যে সবগুলো এখন দেখালাম নতুন কয়েকটা ভ্যারাইটি, এইগুলো মানে কি রুস্টকে আছে এগুলো?
এগুলো বেশিরভাগই অ্যালিমোতে আছে, অ্যালিমোতে আছে, অ্যালিমো রংপুর এগুলো রয়েছে।
অ্যালিমোতে। আচ্ছা আচ্ছা। আর এখানে কিছু এসে বড় বড় দেখছি, এগুলো
এগুলো রয়েছে, ইয়ে রয়েছে, কি বলে ডেইজি রয়েছে,
ডেজি, ডেজি অন্য অন্য রুটে আছে তাই তো?
হ্যাঁ অন্য অন্য আছে।
আচ্ছা
আবার কিছু নতুন গ্রাফটিংও করেছি, সব অ্যালিমোর উপরে গ্রাফটিং করানো হয়েছে, হিউজ স্টক চলে আসবে আবার।
হুম হুম ঠিক আছে, চলো দেখি আর কি নতুন তোমার কাছে আছে।
এখানে একটা রয়েছে মিনিওয়ালা ট্যাঞ্জেলো,
মিনিওয়ালা ট্যাঞ্জেলো,
হ্যাঁ ফল রয়েছে, এখন রসও আছে ছোট্ট গাছে, হ্যাঁ বড় গাছও রয়েছে, ফলগুলো খাওয়া গেছে বড় গাছে।
হুম হুম ছোট গাছ তো, এ কি রিভিউ করেছো?
হ্যাঁ রিভিউ আমি রিভিউ করানো হয়নি, আমি নিজে তো টেস্ট করে দেখতে হয় কি আছে না আছে, রস আছে না আছে। কারণ অ্যাডভান্স দেখি কিছু যাতে কি হয় অ্যাডভান্স রস শুকিয়ে যায়, ওর জন্য কিছু যাতে আগে আগে কেটে দেখি কি অবস্থায় আছে।
তাহলে তাহলে এটা কি রিভিউ আমরা করতে পারবো?
হ্যাঁ করতে পারবে রিভিউ, ফল রয়েছে এখনো,
ঠিক আছে, এরপরে আমরা যেহেতু আজকে চারা দেখাচ্ছি চারাই দেখাই। আর এদিকে নতুন নতুন বন্ধুরা অনেক ভ্যারাইটি আছে যেগুলো একটু এখন দেখানো যাচ্ছে না, তাই তো? মানে এগুলো অনেক ইউনিক ইউনিক ভ্যারাইটিও আছে নতুন রেডি হয়েছে।
হ্যাঁ পরে দেখিয়ে দেবো ওইগুলো।
আচ্ছা আর কি আছে বলো?
এই ধরনের এই হিকসনের চারা রয়েছে, এই ধরনের হিকসন, এটা ম্যান্ডারিন, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি হিকসন,
হিকসন, এটা কি ধরনের অ্যাকচুয়ালি? ম্যান্ডারিন। হ্যাঁ হিকসন, দেখুন বন্ধুরা হিকসন, এই অল্প কিছু অল্প কিছু চারা আছে। নতুন যেসব ভ্যারাইটি সবই কি অন্য অন্য রুটস্টকে আছে?
অন্যান্য রুটস্টকের উপর আছে।
সব অ্যালিমো বেশিরভাগ।
অ্যালিমো রংপুরের উপর চেষ্টা করি করার,
ওকে ওকে। এই যে সুইট ম্যান্ডারিনটা তোমার কাছে আছে, এটা কি অল টাইম হবে?
অল টাইম হচ্ছে হচ্ছে মানে আমার কাছেও ফল ছিল, আমি অ্যাকচুয়ালি সার কাটার জন্য পুরো হার্ড পুলিং করে দিয়েছি গাছ,
হচ্ছে। আমি নিজে একটা সুইট, হ্যাঁ আমার নিজের একটা সুইট ম্যান্ডারিন সুইট ম্যান্ডারিন হয়নি, অন্য হয়েছে আর হয়তো, আর আর এমনিও ওয়ান টাইমই হচ্ছে, কিন্তু ফলটা খেতে ভালো, রস শুকায়নি,
সেটা হয়তো খুব প্রতারিত হয়েছেন হয়তো নিয়ে। না ভালো মিষ্টি হচ্ছে, রস শুকাচ্ছে না, আমার এখানে ভালোই রেজাল্ট আসছে।
রেজাল্ট ভালো।
হ্যাঁ না আমার কাছে ফল নেই অ্যাকচুয়ালি, আমি ডাল কাটার জন্য ফল নেই এই মুহূর্তে গাছে।
তোমার কাছে গাছে এখনো ফল কি আছে একটাও? ওকে ওকে। তাহলে এইসব এইসব চারাগুলো কেমন দামে পাবে?
এগুলো দুশো টাকায় পেয়ে যাবেন শুধুমাত্র
দুশো টাকা। সুইট ম্যান্ডারিন দুশো টাকায় পাবে অ্যালিমোর উপরে।
অ্যালিমো রুটের উপরে।
ঠিক,
এই বুঝতে পারছেন, এই যে পাতা রয়েছে, পাতা দেখলেই বুঝতে পারবে অ্যালিমো রয়েছে, অ্যালিমো রুটের উপরেই রয়েছে।
চলো। হুম হুম হুম। এগুলো কি আছে?
এটা জাপানি সিডলেস,
এটা কি কমলার কোনো ভ্যারাইটি?
একটা কমলা একটা, ঠিক আছে, আর্লি ভ্যারাইটি কিন্তু ভালো ভ্যারাইটি এটা, মানে সুমো যেগুলো ম্যান্ডারিনগুলো আছে সেগুলো রস থাকে না, বা জাইসানের যেসবগুলো মানে ওই ধরনের যে গ্রুপগুলো আছে রস থাকার সমস্যা হচ্ছিল, কিন্তু এটাতে কিন্তু রস থাকছে। জাপানি সিডলেস, জাপানি সিডলেস
জাপানি সিডলেস। এর কি রুস্টক অন্য কিছু?
না না বাদাবিতে রুটেই আছে, কিন্তু রেজাল্ট ভালো আসছে, এই রুটেই ভালো আসছে রেজাল্ট।
বাতাবিতে। এই নাম তো নতুন শুনছি।
হ্যাঁ
এগুলোর দাম কি বেশি থাকবে না কম?
এগুলো দুশো টাকা করে পড়বে, কম আমি কম দামি করছি, নিজস্ব প্রোডাকশন তো আমার এগুলো, নিজস্ব প্রোডাকশন হলে আমি দাম কমিয়ে দিই।
ঠিক আছে ঠিক আছে। অল্প অল্প চারা বন্ধুরা আছে, যদি হ্যাঁ
আছে কয়েক চারা আছে, বিশ পঞ্চাশ টাকা চারা আছে, সবই পুরোনো চারা।
পুরোনো চারা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কিছু গাছের গোড়ায় এই এইগুলো কি আছে এগুলো?
এগুলো রয়েছে, এটা রয়েছে হচ্ছে আপনার হচ্ছে হানি মার হানি মার্কেট,
একটা দুটো দেখাও না, হানি মার্কেট।
হানি মার্কেটের চারা আছে এই ধরনের,
হানি মার্কেট।
হানি মার্কেট,
আচ্ছা, হানি মার্কেটে কি রস শুকায়?
হানি মার্কেট দাদা ফেব্রুয়ারি মাসে তুমি খেতে পারবে, এখনো কিচ্ছু হয়নি, ফল দেখা যাচ্ছে, ফল রয়েছে দেখাতে পারবো, এখনো কিচ্ছু হয়নি, কালার চলেছে সুন্দর, মিষ্টিও চলে এসছে, বাতাবির উপর করা আছে এগুলো, এগুলো দুশো টাকা করে।
এবার হ্যাঁ, এগুলো কি এগুলো কি বাতাবির উপরে বাঁধা? এগুলো কেমন দাম? দুশো টাকা।
আজকে সবুজ রয়েছে, তুমি দেখা দিব, তুমি দেখিয়ে দেবো আমি, এখনো সবুজ ফল, কিচ্ছু হয়নি এখনো।
তোমার গাছের যে ফল আছে, হ্যাঁ দেখাও একটু, দেখাও রানিং এ দেখা একটু হানি মার্কেট কোনটা আছে বন্ধুরা।
দেখো ফলে এখন কালার আসেনি,
কালার আসেনি এখানে, এখানে ফল এখন সেইভাবে সেভ আসেনি।
কালার আসেনি, এটা এই সবুজ, পুরো সবুজ, এদিকে ফল রয়েছে অনেক, সব সবুজ একেবারে।
হুম হুম
এদিকে অ্যাফ্রার মানে ডাব্লিউ মার্কেটে ফল পুরো পেকে গেছে।
বেশ চারটে পাঁচটা ছটা ফল আছে গাছটায়, তাই তো?
হুম, মার্চ মাস কিন্তু ফল দেখেছিলাম গাছটায়, যার জন্য এবছর ফল প্রচন্ড কম হয়েছে গাছটায়।
হুম, ওকে ওকে। এগুলো কি আছে?
এগুলো হচ্ছে রামরঙ্গন কমলা রয়েছে, এই টাইপের ঝোপালো বড় গাছ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে স্টক।
সবই এই ধরনের বড় গাছ।
এই ধরনের বড় ভুসি গাছ হবে, আর ছোট গাছ ছোট গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, এইগুলো সবই বাতাবির উপরে আসে নাকি?
এগুলো হচ্ছে বাতাবির উপরে, বাতাবির উপর যেহেতু অ্যাকচুয়ালি ভালো রেজাল্ট হচ্ছে, তো সেখানে আমার তো দরকার নেই রুট চেঞ্জ করা। এবার তাও কিছু বন্ধুরা চায় অনেক সময়, বলে যে মানে বিদেশি রুট স্টকের উপরে আমি চারা করেছি, কিছু নতুন গ্রাফটিং করা হয়েছে।
তাহলে তাহলে এটা হচ্ছে রামরঙ্গন। তোমার রামরঙ্গন গাছে ফল হয়েছে তো?
রামরঙ্গন, হ্যাঁ প্রচুর পরিমাণে ফল দেখেছি তো আমি আগের ভিডিওতে।
আমরা এর আগে দেখিয়েছি, তবে একটু দেখাই
এখন কালার দেখলে মানে এখন লাল হয়ে গেছে কালার, যে দেখি কালার দেখলে মানে পাগল হয়ে যাওয়ার অবস্থা।
দেখাই। বন্ধুরা, এই গাছটাতে এত ফল হয়েছিল কি বলবো, মানে বলার কোনো কথা রাখে না। ওই যে ডালটা দেখুন বন্ধুরা, কিভাবে ডালটা নুয়ে পড়েছে, প্রচুর ফল এই গাছটাতে, যে কি পরিমাণে ফল এর আগে আমরা এসে দেখেছি আর আমরা খেয়েছিও অনেক। দেখুন,
পাখিদের খাচ্ছে, পাখিদের সব পেকে খোসা ফেলছে।
আর সাইজ তুলনামূলক খারাপ হয়নি, অনেক ভালো সাইজ। আর এই যে রামরঙ্গনটা, এটা কিন্তু টেস্টও ভালো। আমরা বেশ কয়েক জায়গায় খেয়েছি অন্য অন্য রামরঙ্গনের থেকে, এটা কিন্তু টেস্ট ভালো। এই দেখুন বন্ধুরা, এইসব এইসব দেখে বুঝতে পারছেন না, পাখিতে সব খেয়ে সব নষ্ট করছে। দেখুন
নাগপুরের সব ভ্যারাইটিগুলো আমার কাছে রয়েছে এভাবে, মানে বিদেশি রুটের উপরে সব বাইরে থেকে আনা চারা এগুলো, নাগপুরের ভ্যারাইটিগুলো, সমস্ত ভ্যারাইটিগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে নাগপুরে,
নাগপুরের। আচ্ছা আচ্ছা, নাগপুরের যেটা এন ফোর সিডলেস ওটাও আছে।
ওটাও আছে।
আচ্ছা, এইগুলো কেমন দাম আছে এইসব বড় বড় চারা?
এইভাবে বড় বড় চারাগুলো আড়াইশো টাকা করে, দুশো পঞ্চাশ টাকা করে পিস।
আড়াইশো টাকা করে, মানে একদম ম্যাচিওর চারা।
বুঝতে পারছো রুট সব যে বার্ড গ্রাফটিং এর চারা অ্যালিমের উপরে
আর দেখুন বন্ধুরা, ওর থেকেও বড় বড় গাছ আছে, দেখুন এদিকে পিছনে দেখলে বুঝতে পারবেন বড় বড় গাছও আছে, মানে যেমন চাইবে বন্ধুরা কিন্তু নিয়ে নিতে পারবে।
বড় বড় গাছও রয়েছে,
নাগপুরের মোটামুটি সব রকম ভ্যারাইটি আছে।
সব ভ্যারাইটি আছে আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এই এইগুলো কি নাগপুরের সব?
হ্যাঁ সব নাগপুরের ভ্যারাইটিগুলো।
আচ্ছা, এইদিকে একটা কথা বলি, এই যে বড় বড় গাছ, কিছু কিছু গাছে ফল আছে, এটা কি গাছ?
হুম, এগুলো হচ্ছে দার্জিলিং জায়ান্টের জায়ান্টের গাছ রয়েছে, ওগুলো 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 চারা,
এই যে এটা হলো চারা গাছ। দেখুন বন্ধু, চারা গাছে ফল ধরে আছে। দেখুন একটু দেখাও না যে মানে বার করতে হবে না, যেহেতু বড় বড় গাছ এইগুলো। আহ দার্জিলিং জায়েন্ট, দেখুন,
হ্যাঁ জায়ান্ট দার্জিলিং এর চারা। এই দেখবেন সব এগুলো ফল আসবে, সব পাতা ঝুড়ি দিচ্ছে গাছগুলো, সব ফল আসবে বছর।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় এইসব গাছ বন্ধুরা, এগুলো কিন্তু দেখুন আমি গোড়া দেখাই, দেখুন এগুলো সব এলোবিলি ভাবে রাখা আছে।
ঠিক আছে, বড় গাছ,
বড় বড় দার্জিলিং জায়েন্টের গাছ মনে করলে কেউ হাফ ড্রামে ডাইরেক্ট প্রতিস্থাপন করতে পারবে। এগুলো কেমন দাম নেবে?
এগুলো পাঁচশো টাকা করে পড়বে।
পাঁচশো টাকা করে।
কমলা চারা আছে বড় বড়, বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, হাফ ড্রামে লাগানোর জন্য উপযুক্ত চারা, যদি কেউ চায় নিতে পারে।
এইগুলো কি কি ভ্যারাইটি বলে দাও।
এগুলো হাই টু আছে, পাকিস্তানি আছে, এই ধরনের বিভিন্ন চারা আছে, এরকম বড় বড় সব।
সব এরকম বড় বড়,
আমার থেকে বুঝতে পারছো, আমার থেকে হাইট সব বড় বড় চারা রয়েছে,
হাইট বড় বড়, আর একদম গাছে গোড়া দেখুন বন্ধুরা, দেখুন আর সব বড় বড় গাছ, চার ফুট পাঁচ ফুট ছ ফুট সাত ফুট আট ফুট, মোটামুটি এই সব গাছগুলো সব পাঁচশোর মধ্যে পেয়ে যাবে।
সব বাইরে এগুলো সব পাঁচশোর মধ্যে পেয়ে যাবে। আর এখানে রয়েছে এগুলো হচ্ছে ইয়েলো মালটা টু, এগুলো সব হাফ ড্রামে বসানোর উপযুক্ত চারা সব,
আচ্ছা ওইদিকে কি আছে তোমাদের বলো? ইয়েলো মালটা টু, একদম সব বড় বড় গাছ। দেখুন বন্ধুরা, আমি একবার দেখিয়ে দিই কাছ থেকে। ইয়েলো মালটা টু, চার পাঁচ ফুটের বড় গাছ, ওয়ান।
সব বড় চার ফুট পাঁচ ফুট হাইটের গাছ রয়েছে এগুলো। ইয়েলো মালটা ওয়ান আছে, কিছু ফল ধরা গাছও রয়েছে, ফলও রয়েছে গাছে সব, প্যাকেটেই ফল চলে এসেছে।
এটা কি, এটা ইয়েলো মালটা ওয়ান?
ইয়েলো মালটা ওয়ান কালার চলে এসেছে, প্যাকেটের গাছে সব
দেখুন ইয়েলো মালটা ওয়ান এর ফল, মানে এই সমেত ফল সমেত গাছ মনে করলে আপনারা নিয়ে যেতে পারেন। দেখুন ইয়েলো মালটা ওয়ান।
ফল রয়েছে সব গাছে।
আচ্ছা ইয়েলো মালটা টু, ইয়েলো মালটা ওয়ান, এদের মধ্যে মানে টেস্টের পার্থক্য কিছু আছে?
টেস্টের পার্থক্য অ্যাকচুয়ালি সামান্য আছে, একটু মিষ্টতা কম আসে ইয়েলো মালটা ওয়ানে, কিন্তু বেয়ারিংটা ওয়ানে টু এর থেকে বেশি, টু এর থেকে বেশি।
টু এর থেকে বেশি।
কিন্তু এই সময় এই সময় কিন্তু সবাই সমান মিষ্টতা এসে যাবে, মানে আর্লি যদি খেতে চাও তাহলে ইয়েলো মালটা বেটার, টুটা বেটার অনেক তুলনায়।
এইসব বড় বড়, হুম টুটা বেটার। আচ্ছা এই যে যে বড় বড় গাছ দেখাচ্ছি, ইয়েলো মালটা টু, ইয়েলো মালটা ওয়ান, এসব একদম বলা যায় চার পাঁচ ফুটের বড় বড় গাছ, আর সব রুট রুটগুলো অনেক মোটা মোটা। এইগুলো এইগুলো কেমন দাম?
এগুলো পাঁচশো টাকা ছশো টাকা এরকম মানে গাছ হিসাবে পাঁচশো ছশো টাকার ভেতরে এগুলো পেয়ে যাবে।
গাছ হিসেবে দাম। ওকে ওকে।
এটা রয়েছে ইয়েলো মালটা টু ওয়ান রয়েছে, থ্রি আছে, আরও কিছু ভ্যারাইটি আছে, ইয়েলো মালটা থ্রিও আছে, বড় গাছ রয়েছে, ওটাও ভালো ভ্যারাইটি।
ইয়েলো মালটা থ্রি, হুম ওটা কেমন? ওটা কেমন? ওটা ভালো। ইয়েলো মালটা থ্রি। আর মিশরি মালটা এরকম বড় গাছ পেয়ে যাবে?
হ্যাঁ, মিশ্র মালটারও বড় বড় গাছ রয়েছে কিছু, অল্প কিছু গাছ রয়েছে বড় বড়, যদি কারো প্রয়োজন হয় নিতে পারে, ওরকম চার পাঁচশো টাকার ভেতরে পেয়ে যাবেন এগুলো।
দেখুন মিশরি মালটা বড় গাছ, এগুলো সব চার পাঁচশো টাকা। ওকে ওকে।
যদি বড় গাছ দরকার হয়, মানে টপ সেটিং বা গ্রো ব্যাগ সেটিং, সে ধরনের কিছু গাছও আমাদের কাছে, হ্যাঁ সে ধরনের রেডি গাছও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই ধরনের বড় বড় গাছ, তাই তো? এরকম ধরনের রেডি গাছ দেখুন, এই ধরনের বড় গাছও মনে করলে আপনারা নিতে পারবেন, যদি কিনা বেশি ভ্যারাইটি নিতে পারেন।
যদি বেশি দাম থাকে এক্সেস আমি দিতে পারবো বড় গাছ।
দেখুন বন্ধুরা, এই নার্সারিতে আপনারা আসলে কিন্তু প্রচুর ভ্যারাইটি যেমন দেখতে পাবেন, আর প্রতিটা ভ্যারাইটিতে মানে ফল এইভাবে ভরে আছে দেখতে পাবেন। আর এই দেখুন কত সেই সুন্দর লাগে লম্বা লম্বা ওভাল কালাবেরি, যেটা এটা জাফা, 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 এটা অরিজিনাল জাফা, একটু লম্বা দেখুন সেবের হয়, কত সুন্দর লাগছে।
না, জাফা জাফা ছিল, জাফা।
আর মনে করলে আপনারা কিন্তু এই ধরনের ফল ধরা গাছও বড় বড় পেয়ে যাবে, যদি কিনা আপনারা নিতে ইচ্ছুক হন এসে কথা বলতে পারেন। কিছু কিছু ভ্যারাইটি আছে ডবল, সেসব গাছগুলো বিক্রি হবে। দেখুন একদম ফল ধরা সুন্দর সুন্দর গাছ, দেখুন অনেক গাছ, এমন বড় বড় গাছ আছে। এই যেমন একটা বড় গাছ আছে, এটা কি গাছ এটা?
এটা রয়েছে আহ ইয়েলো মালটা ওয়ান মনে হয়, ইয়েলো মালটা ওয়ানের গাছ রয়েছে এটা।
দেখুন কত বড় গাছ। এই ধরনের কিন্তু এই নার্সারিতে আসলে কিন্তু বড় বড় গাছ আপনারা পেয়ে যাবেন। দেখুন চারিদিকে ফল ধরা যেমন আছে, ফল ছাড়াও বিভিন্ন ধরনের গাছ আছে এখানে। দেখুন এদিকে আমি দেখাই কত বড় বড় কমলা লেবুর ভ্যারাইটি। এগুলো সব কি ওই আহ রামরঙ্গন?
না না, এগুলো পাকিস্তানি কমলার গাছ রয়েছে বড় বড়, ওটা রামনগর রয়েছে, ওটা ইয়ে সিমেন্টের টবে আছে।
এই যে এখানে এখানে এই তো রামরঙ্গন, হ্যাঁ পাকিস্তানি কমলার বড় বড় গাছ। হ্যাঁ এসব আট দশ ফুট।
হ্যাঁ, দশ ফুটের গাছ আছে সব, এগুলো সব বড় ড্রামে দিতে হবে।
আর প্যাকেটগুলো দেখুন,
এটা একটা দশ বারো সাইজের প্যাকেট রয়েছে,
এসবগুলোর দাম আরো বেশি থাকবে তো।
একটু বেশি হবে দাম এগুলোর। রেডি গাছ, এগুলো ফল সব আছে, ফল আছে, ফল ধরা গাছও রয়েছে,
দেখুন এসব বড় বড় গাছ, এই যেমন একটা প্যাকেট আছে দেখুন, বড় গাছ, গাছে ফলও আছে।
ফলও রয়েছে গাছে, এই প্যাকেটে অল্প ফল রয়েছে।
এই এই এটা কি ভ্যারাইটি? এটা দার্জিলিং।
এটা রয়েছে দার্জিলিং,
দেখুন
আমার দার্জিলিং ওই ভ্যারাইটিটা, ওই যে যেটা ফল রয়েছে আমার ওই পাশে গাছ, জায়ান্ট না, ছোটো ছোটো দার্জিলিং এর।
এটা কোন ভ্যারাইটিটা দেখাও একটু, দেখাও।
আমার দার্জিলিংটা
ওই যে আগেরটা, এই, এই, এই ভ্যারাইটিটা,
হ্যাঁ ভেতরে ভেতরে পেছনে ভেতরে গাছটা নিয়ে, হ্যাঁ ওটা একটু দেখে এসো, ফল দেখো এখনো একশো রয়েছে, ঠিক আছে।
ও ওইটা কত ছিল ফল?
দেড় দুশো ফল, দেড়শো তো দুশো ফল ছিল গাছটা, এখনো একশোর উপর ফল আছে।
একশোর উপরে ফল আছে, সত্যি আছে। তার কারণ বন্ধুরা দেখাতে গেলে ও উপাসে যেতে হবে, প্রচুর ফল।
ও পাশে গেলে বুঝতে পারবে, ও পাশে গেলে বুঝতে পারবে ফল। N four seedless Rangpur রুটস্টকের উপরে আমাদের নিজস্ব মাদার গাছ থেকে সায়ন কেটে, বুঝতে পারছো যে ফল হয়নি এই কারণে।
হুম হ্যাঁ হ্যাঁ
এই চারা করেছিলাম, হিউজ পরিমাণ প্রোডাকশন করেছিলাম, কিন্তু চাল চারা অল্প কিছু আছে, আর
তবুও আমরা দেখিয়েছিলাম, আর এখনো গাছে ফল আছে, এখনো মনে করলে দেখিয়ে দিতে পারবো।
এখন ফল আছে। আর ওই গাছের রুট থেকে, এই ওই গাছের সায়ন থেকেই চারা তৈরি করা।
এটা ছাড়া এগুলো সব রংপুর লাইমের উপরে আছে, তাই তো?
তা বুঝতে পারছো ভ্যারাইটি কোনো সব রংপুর লাইমে, বুঝতে পারছো বাতাবি না, রুট দেখলেই রুটটাকে কাছ দেখিয়ে দাও বুঝতে পারবে যে এটা বাতাবি নয়, এত গাছ থাকে না বাতাবিতে,
হুম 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 আর আর দেখুন বন্ধুরা কিছু বিক্রি হয়েছে ফাঁক থেকে, তবুও এখনো যা আছে এগুলো কিন্তু ম্যাচিওর চারা, সুন্দর সুন্দর ম্যাচিওর চারা।
সব মেচো চারা আছে।
আচ্ছা এই এগুলো মোটামুটি কি দামের মধ্যে থাকবে?
এগুলো মোটামুটি তিনশো টাকা করে আমি সেল করছি, তিনশো করে,
তিনশো। আচ্ছা আচ্ছা, একদম আপনারা পিওর অরিজিনালি পাবেন, কোনো চিন্তা নেই, ভ্যারাইটি নিয়ে কোনো চিন্তা নেই, তার কারণ একদম নিজস্ব গাছ থেকে করা। আচ্ছা, যেহেতু রুস্টক একটু অন্য, সেহেতু একটু দাম বেশি।
একটু দাম বেশি।
আচ্ছা আচ্ছা, তারপরে বলো এটা আর কোবাল, এগুলো অন্য স্টকে তাই তো?
এখানে রয়েছে আরকোবাল, এগুলো অন্য টাকা আছে, বুঝতে পারছো রুট দেখো, এই হচ্ছে রংপুরে আছে।
এগুলো সব রংপুর। হ্যাঁ হ্যাঁ
রংপুরের একটাই গুণ, এটা হচ্ছে গুচ্ছমূল টাইপের, ধানের যেরকম গোড়া হয় ঠিক ওদের গুচ্ছমূল টাইপের, দারুণ রুট আমাদের এখানে।
হুম হুম হুম
আমি অ্যাকচুয়ালি রুট সম্বন্ধে একটু রুট নিয়ে ঘাটাঘাটি করি, কম বেশি রুট রাখি, ট্রায়াল চলছে আমার
হুম এই রুটের এক কথায় এইসব ধরনের যেসব রুটগুলো আছে আমি যতটা দেখেছি এদের এদের গাছের রোগ ব্যাধিটা একটু কম হয়, স্ট্রং।
একটু কম। আমি তোমাকে আমার কাছে সাত আট বছরের পুরনো রাফ লেমন রয়েছে, আট বছরের পুরনো গাছ রয়েছে, আমি বাড়িতে আমার ফলও আছে এখনো ঘরে।
হ্যাঁ হ্যাঁ তাই।
আমি গাছ দেখাচ্ছি, মানে গাছ থেকে মানে ছাড়ানো হয়েছে বীজের জন্য।
হুম
আশা করছি ওয়েস্ট বেঙ্গলের কারো কাছে আট বছরের পুরনো রাফ লেমনের গাছ নেই।
ওকে।
এর মোটা মোটা গাছ কেটে ফেলি গাছে, কোনো কোনো একটা কস বেরোনোর কোনো সিম্বল নেই, কোনো রকম কোনো সমস্যা নেই। রংপুর রয়েছে, রাফ লেমন রয়েছে, আমার গায়ে এই বাগানেরই বেড়াতে গাছ আছে।
আচ্ছা, আর কি আছে বলো?
অ্যাফ্রোয়ার ম্যান্ডারিনের চারা, এটাও কিন্তু রংপুর রুটের উপরে, অ্যাফ্রোয়ার ম্যান্ডারিন
অ্যাফ্রোয়ার ম্যান্ডারিন, দেখুন বন্ধু অ্যাফ্রোয়ার ম্যান্ডারিন। আর গাছ সবই কিন্তু গ্রাফটেড, পুরনো গ্রাফটেড, একেবারেই নতুন যে উঠেছে এমন নয়।
পুরোনো গ্রাফটিং এর গাছ,
আর গাছের শিকড় দেখুন কিভাবে ধরে নিয়েছে মাটির সাথে। আচ্ছা, এই যে শিকড় ধরে নিয়েছে, এই যে শিকড় কিছু কাটা গেল, এতে কোনো সমস্যা নেই তাই তো?
ইয়ে কোনো সমস্যা হয় না, এতে কোনো কোনো সমস্যা হয় না। আমি বিয়ার রুটেও গাছ পাঠিয়েছি, নর্থ বেঙ্গলে কিছু বাগান করার জন্য নিয়েছিল অ্যাফ্রোয়ার গাছ, সব বলেছে মাটি ছাড়িয়ে দিতে, আমি মাটি ছাড়িয়ে দিয়েছি, সে তিনশো পিস মতো গাছ নিয়েছিল, একটা গাছেরও কিছু হয়নি বলছে এখন পর্যন্ত।
হুম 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 এইসবগুলো কেমন দাম থাকবে?
এগুলো সব তিনশো টাকা করে দিচ্ছি।
তিনশো টাকা করে। আচ্ছা আচ্ছা, আর ওইদিকে আর কি ভ্যারাইটি আছে দেখি চলো।
এখানে রয়েছে সলিস্টিনা, রয়েছে সলিস্টিনা,
সেলেস্টিনা। হুম হুম সব তুলতে হবে না, সব তুলতে হবে না, পুরোনো গ্রাফটিং মাল্টি ব্রাঞ্চিং আছে, এগুলো এগুলো ওরম দাম তাই তো?
সব মানে পুরোনো গ্রাফটিং মাল্টি ব্রাঞ্চের সব চারা রয়েছে। হ্যাঁ ওরকম দামের মধ্যে পেয়ে যাবেন এগুলো।
সব এগুলো বন্ধুরা রংপুর লাইমের উপরে আছে। আর এইটা এই পাশেরটা
এ পাশে এটা হচ্ছে red heart orange, red heart orange, একদম নতুন ভ্যারাইটি।
red heart, একদম নতুন।
যথেষ্ট ভালো ভ্যারাইটি এটা।
হুম হুম
আমার কাছে ফল হয়েছিল, ফল খাওয়া হয়ে গেছে।
হুম
তো এটাও একটা ভালো ভ্যারাইটি, ছাদ বাগানে রাখতে পারেন।
হুম
এটা নিয়ে অনেক কন্ট্রিবিউশন হয়েছিল যে কারা কারার সাথে মিল আছে, এই নিয়ে অনেকে অনেক কিছু রেডিশ ভাব আছে, ফুল রেড কিন্তু হয় না।
ভিতরটা একটু রেডিশ ভাব থাকে না,
কারা কারা এরকম ফুল রেড হয়, এটা কিন্তু ফুল রেড হয় না, রেডিশ হয়, অরেঞ্জ টাইপের।
একটু অরেঞ্জ টাইপ। হুম হুম রেড হার্ট, আর এটা আমাদের এখানে সাকসেস হয়েছে, দেখা গেছে বেশ কয়েক জায়গায়।
এটা বুঝতে হবে ব্যাপারটা নিয়ে। রেড হার্ট নামটা কিন্তু আলাদা, সাকসেস হয়েছে। স্বাদটা খুব ভালো স্বাদ।
আমি কিন্তু এখনো খাইনি।
আমিও অ্যাকচুয়ালি ম্যাচিওর ফল খাইনি, মানে অ্যাকচুয়ালি বাড়িতে বাচ্চারা খেয়ে ফেলেছিল, তো টেস্ট করেছিলাম তখন আরও তিন মাস আগে, তখনই ভালো স্বাদ এসেছিল।
হুম আচ্ছা, এইগুলো এগুলোর দাম কেমন থাকবে?
এগুলো মোটামুটি একটু নতুন ভ্যারাইটি তো একটু দাম বেশি পড়বে, ধরুন একটু দাম বেশি পড়বে,
একটু দাম বেশি পড়বে। ওকে, মানে এদের থেকে সামান্য বেশি।
হ্যাঁ সামান্য বেশি হবে।
ওকে ওকে, দেখুন একদম ম্যাচিওর গাছ, রেড হার্ট।
সব ম্যাচিওর গাছ আছে,
এর মধ্যে অন্য অন্য ভ্যারাইটিও আছে নাকি?
অন্য কিছু ভ্যারাইটি আছে, অবশ্যই হিকসন রয়েছে, আর কিছু রয়েছে।
হুম হুম দেখছি তো এই পাতা দেখে, এটা কি?
হ্যাঁ এর পাশে রয়েছে অন্য ভ্যারাইটি, এগুলো নতুন একদম।
হুম
এটা রয়েছে, আমি দেখে বলতে পারবেন, নাম্বারিং করা আছে, দেখে বলতে পারবো, নতুন ভ্যারাইটি একদম।
হুম পাতা দেখে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে আর্কোবল বা মার্কোস।
এগুলো অন্য ধরনের পাতা, অর্কবল না, ওই ধরনের ভ্যারাইটি আছে, নতুন ভ্যারাইটি একদম, দেখে বলতে হবে।
হুম
এটা আছে এলেন্ডেল, এলেন্ডেল ম্যান্ডারিন।
এল এন ডেল।
হ্যাঁ এলেন্ডেল, এই চারা আশা করছি খুব কম সংখ্যক নার্সারিতেই আছে।
হ্যাঁ
এই এই চারাগুলো এরকম পুরোনো চারা আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, সব কিন্তু রংপুরের ওপরে।
হ্যাঁ দেখুন এই পাশের গুলো, এই যে পাতাগুলো একটু আলাদা।
হুম একটু আলাদা, হিকসনের সাথে সাধারণ মিল আসে, এটা আলাদা ভ্যারাইটি।
হুম
এই চারাগুলো রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
একদম বন্ধুরা এগুলো নতুন ইউনিক, এগুলো একটু দাম সামান্য বেশি থাকবে।
এই দেখো এখান দিয়ে সব নতুন নতুন ভ্যারাইটি রয়েছে, এখানে কিছু পুরোনো ভ্যারাইটি রয়েছে, এগুলো থাই টুর চারা আছে।
হুম হুম
আর এ পাশে দেখো আমার এখানে রুটস্টক রয়েছে, বুঝতেই পারছো এগুলো কিসের রুটস্টক, সব কিন্তু একদম নতুন।
হুম
এগুলো রং রংপুর লাইমের রুটস্টক রয়েছে।
রংপুর লাইম এটা?
দেখো
আচ্ছা, এই রুটস্টক আলাদাভাবে বিক্রি হয় নাকি তোমার নিজের কালেকশন?
না, অ্যাকচুয়ালি আমি নিজের জন্য এগুলো প্রোডাকশন করা, আমি বিক্রির জন্য বিক্রির জন্য নয়, আমার নিজস্ব।
ওকে, দেখুন বন্ধুরা রুটস্টক আছে, প্রচুর রুটস্টক, আমরা দেখাবো ঘুরতে ঘুরতে, অনেক রুটস্টক আছে এখানে, সব রংপুর লাইম আছে, রাফও আছে নাকি?
হ্যাঁ রাফ আছে, অবশ্যই সামান্য কিছু রাফ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো সব থাইটু?
আমি রংপুরটাই প্রেফার দিচ্ছি কেন, আমার এখানে দেখছি এগুলো সব থাই টু চারা রয়েছে, পাতা হলুদ হয়েছে, জলের জন্য অতিরিক্ত বৃষ্টির জন্য হয়েছে কলার, এগুলো ঠিক হয়ে যাবে ন্যাচারালি আবার।
এই যে পাতা হলুদ হয়ে গেছে কেন? হুম ঠিক হয়ে যাবে তাই তো? আবার শীত পড়েছে।
হ্যাঁ একটু শীত পড়েছে, একটু শীত চলে।
আচ্ছা, এদিকে আর কি কি আছে বলে দাও।
এখানে কাঁঠাল গোল্ড রয়েছে, এ পাশে নিউ সেলার রয়েছে, ওদিক দিয়ে আম রয়েছে, কাটিমন, ওপাশে আরো নতুন নতুন জাত রয়েছে, আমও করেছি, নতুন নতুন ভ্যারাইটি সব।
হুম আমও করেছো? হুম হুম এগুলো সব কি বললে?
এগুলো রয়েছে হচ্ছে তোমার নিউ সেলার,
বন্ধুরা গাছ দেখে আপনারা ঘাবড়ানোর কোনো কারণ নেই, এই শীত পড়েছে আর যেহেতু এই জায়গাটা একটু বসা জমি, সেহেতু একটু পাতা হলুদ হয়েছে, কিন্তু গাছ কিছু হবে না, একদম নিশ্চিন্তে নিতে পারেন।
সব পুরনো চারা রয়েছে।
ফুলে মৌসুম্বি এগুলো তাই তো?
হুম
এর আগেও দেখিয়েছি। আর এইগুলো কি আছে?
এ পাশে এটা সিকিম মৌসুমীর চারা রয়েছে,
এগুলো ইন্ডিয়ান শিকি, দেখুন ছোট বড় সব রকমই আছে, একদম আপনারা দেখে নিয়ে যেতে পারবেন।
সব রকম আছে।
এইসবগুলো মোটামুটি স্টার্ট একশো টাকা থেকে,
হ্যাঁ আরো কমেও আছে স্টার্ট, আরো কমে পঞ্চাশ টাকা থেকে এগুলো স্টার্ট আছে।
আরও কমে আছে। ওকে ওকে, এই এইসবগুলো একটু বড় টাইপ চারা যেগুলো,
এগুলো আছে, এগুলো দেখতে হবে বা দেখে বলতে পারবো, প্যাকিং করা আছে।
হুম দেখুন এগুলো সব একটু বড় টাইপ চারা আর একদম ম্যাচিওর চারা আছে, অনেক স্টক। দেখুন বাগানের ভিতরে বন্ধুরা আমরা ঘুরছি, এখানে নতুন নতুন সব ভ্যারাইটি রেডি হচ্ছে, তাই তো?
হুম, তোমার ইয়েলো কিং মালটার চারাগুলো রয়েছে এখানে, ইয়েলো কিং রয়েছে।
ইয়েলো কিং, যেটা কিং ম্যান্ডারিন বলছে, yellow king mandarin দেখুন একদম, এটা বাতাবি।
হ্যাঁ হ্যাঁ, yellow king বাতাবির উপর রয়েছে, এটা বাতাবির উপর আছে।
আচ্ছা আচ্ছা,
আমি নতুন চারা এবার কিছু করেছি,
এগুলো দাম কেমন থাকবে ইয়েলো কিং?
এগুলো দুশো টাকা করে।
দুশো টাকা। আচ্ছা এইগুলো?
এখানে আছে পান্নাম্বকো রয়েছে, সেমি ব্ল্যাক অরেঞ্জ যেটা, ও চারা রয়েছে, এগুলো দুশো দুশো টাকা করে দাম পড়বে।
হুম হুম দুশো টাকা। আর এদিকে এইগুলো
ওখানে রয়েছে, এখানে রয়েছে হচ্ছে, এটা রয়েছে ইয়েলো মালটা টু মনে হয়, এটা আছে ইয়েলো মালটা টু আছে।
ইয়েলো মালটা, হুম, এগুলো কি
এটাও পান্নাম্বকোর ইয়েতে, এটা হচ্ছে পান্নাম্বকো ব্লাড অরেঞ্জ রয়েছে, এটা এটা রয়েছে রংপুরের উপরে, রংপুরের উপরে রয়েছে, রুটটা আলাদা আছে।
পান্নাম্বকো রংপুরের উপরে, মানে রুটটা আলাদা আছে, তাই তো? আচ্ছা ওই পাশেরটা
এ পাশে রয়েছে, আহ আমি দেখে বলে দিচ্ছি, এটা হচ্ছে স্যাঙ্গুনি ব্লাড অরেঞ্জ, হুম, যেটা অনেকে হাওয়াই মঠাই বলে আখ্যা দিচ্ছেন।
স্যাঙ্গনি এলো, তাই তো?
এগুলো সব চারাগুলো সব আমার রয়েছে রংপুর রুটের উপরে।
সব রংপুর। এগুলো সব মোটামুটি দুশো টুশো দাম থাকবে না।
হ্যাঁ, ওরকম দুশোর মধ্যে পেয়ে যাবেন এই চারাগুলো।
বন্ধুরা এই বাগানটায় কিন্তু একদম নতুন নতুন ভ্যারাইটি, প্রচুর নতুন নতুন ভ্যারাইটি, ইউনিক ইউনিক ভ্যারাইটি। আর দেখুন এইসব বড় বড় গাছ দেখুন, এইগুলো কিন্তু মাদার গাছ হিসেবে আছে। অনেক বন্ধুরা চাইলে এই ধরনের গাছ কিন্তু আপনারা নিতে পারেন OrangeValley_Nursery থেকে, একদম নতুন নতুন ইউনিক, আমি সব নাম বলছি না। এইগুলো দেখুন কত বড় বড় প্যাকেটের গাছ। আর কি ভ্যারাইটি বললে?
রক ম্যান্ডারিন রয়েছে, ক্লেমেন্টাইন রয়েছে, এগুলো বদরুমের চারা রয়েছে, এই সাইজের বড় বদরুম ম্যান্ডারিন।
আর তাছাড়া দেখুন বন্ধুরা, এই এগুলো কি বাতাবি?
রেজাল্ট কিন্তু খারাপ আসেনি এবছর, ভালো মিষ্টি এসেছিল। এগুলো বাতাবির রুট রয়েছে,
বাতাবি রুট দেখুন, বাতাবি রুটও আছে এখানে, সব নিজস্ব প্রোডাকশন। আমি আরো আগে দেখাই। দেখুন বন্ধুরা এখানে বিভিন্ন রুটস্টক আছে। এগুলো কি রাফ নাকি অ্যালি ইয়ে রাফ লেমন?
এটা রাফ রাফ লেমন রয়েছে।
দেখুন রাফ লেমন আর রাখা আছে রুটস্টকগুলো, দেখুন প্যাকেট করা হয়েছে। এগুলো রেডি হয়ে গেলে এগুলো কিন্তু সব নতুন করে চারা তৈরি করা হবে। এক ঝলকে আমরা কিছু চারার স্টক দেখে নিলাম। একটু মানে OrangeValley_Nursery তে আসতে গেলে বন্ধুরা কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা
যদি কেউ শিয়ালদা থেকে আসে, রানাঘাট ভায়া হয়ে আসতে হবে, চাকদা ভায়া আসতে, চাকদা থেকে আসলে আমাদের বত্রিশ বা বত্রিশ এ দুটো বাসে অনন্তপুর মোড় নামলেই হবে, একদম মোড় থেকে বাস, আমার বাস স্টপের পাশেই নার্সারি, একদম একদম বাস স্টপের পাশেই, মানে রাস্তার উপর হাঁটতে হবে না একটু।
একদম বাস্তবে, মানে একদম গাংনাপুর স্টেশন থেকে কতটা রাস্তা হবে এটা?
গাংনাপুর থেকে হাফ কিলোমিটার আসছে, যদি টোটো আসতে হবে গাংনাপুর থেকে যদি কেউ আসে, রানাঘাট থেকে বা বনগাঁ থেকে, রানাঘাট বনগাঁ ট্রেনে গাংনাপুর নামতে হবে, গাংনাপুর থেকে এখানে আসতে হবে।
হাফ। হুম, আচ্ছা আচ্ছা, মোটামুটি অনলাইন কুরিয়ার কি কিছু করা হয়?
অনলাইন করা হয়, কিন্তু দাদা বুঝতে পারছি আমার অন্য ব্যবসা আছে, একটু সময় দিতে হবে আমাকে, তো তাড়াহুড়া থাকলে অনলাইন আমাদের সম্ভব নয়।
মানে একটু সময় দিতে হবে, তাই তো? মানে
হ্যাঁ, আমি একবারে পনেরো দিনেরটা একবারে হচ্ছে, একবারে করে দিচ্ছি, তত হচ্ছে সেটা পঞ্চাশ পিস হোক একশো পিস হোক, আমি একবারে করে দিই, এভাবে করি, দশ দিন পনেরো দিন পর পর
ও ওকে ওকে। আর এই যে বাস সার্ভিস, ট্রেন সার্ভিস হয়,
চেষ্টা করি করার, যদি সম্ভব হয় রুটে আমার মিলে যায় আমি করি।
সেগুলো ফোন করে জেনে নিতে হবে, তাই তো?
ফোন করে জেনে নিতে হবে।
একটু ফোন নাম্বারটা বলে দাও।
Eight five triple nine three double two double zero.
বন্ধুরা যদি আসতে চায় একটু কল করে আসতে হবে, মানে যে কোনো টাইমে আসতে পারবে তারা,
হ্যাঁ মোটামুটি আসলে ফোন করে আসলে ভালো, কারণ আমি না বাইরে থাকলাম না, এরকম হয় মাঝে মধ্যে, তো ফোন করে আসাই ভালো।
যেহেতু অন্য বিজনেসের সাথে ব্যস্ত নাকি?
হ্যাঁ ফোন করে আসাই ভালো।
অবশ্যই অবশ্যই। আর বন্ধুরা এখন এই সময় আসলে কিন্তু অনেক ভ্যারাইটিতে ফল কিন্তু খেয়েও দেখতে পারবে। বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা আসতে পারেন, একবার ঘুরে যেতে পারেন অরেঞ্জ ভ্যালি নার্সারিতে। আর সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগে এই নার্সারি, ইউনিক ইউনিক ভ্যারাইটি প্রচুর আছে। অন্য অন্য নার্সারির মতো হয়তো সেইভাবে আপনারা আপডেট দেখেন না, কিন্তু এই মুহূর্তে আপনারা কিন্তু এখান থেকে গাছ কিনলে এখন নতুন নতুন যেসব ভ্যারাইটিগুলো বেশিরভাগ কিন্তু অন্য অন্য রুস্টকে বানানো হচ্ছে, একদম ইউনিক ইউনিক নতুন নতুন ভ্যারাইটি রুস্টক যেগুলো আমাদের প্রয়োজন সেই সব আর রুস্টকে আপনারা এখানে গাছ পাবেন। আর দেখালাম একদম এমন এমন কিছু গাছ বা এমন এমন কিছু ভ্যারাইটি এখানে আছে যেগুলোর নামকরণ করা হলো না বা নাম বলা হলো না, পরবর্তীতে দেখতে পাবেন একদম নতুন, যেগুলো অন্য অন্য নার্সারিতে এই মুহূর্তে প্রকাশ হয়নি এখনো, সেই ধরনের ভ্যারাইটি এখানে আছে। যাই হোক, কেমন লেগেছে আজকে ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলের সাথে নতুন আছেন অরেঞ্জ ভ্যালির আরও বিভিন্ন শর্টস ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.